পাকাপোক্ত করার জন্য এই হত্যাকাণ্ডগুলি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা সোহেলকে চেনেন, আপনারা ইলিয়াস আলীকে চেনেন। ইলিয়াস আলী আপনাদের প্রাণের নেতা। এই ইলিয়াস আলীকে 6 বছর আগে এই সরকার তারা তুলে নিয়ে গিয়েছিল, আজ পর্যন্ত সে আপনাদের মাঝে ফিরে আসে না। তার ছোট্ট মেয়েটা, তার মা লুনা ভাবির কাছে প্রত্যেক দিন জিজ্ঞেস করে, বাবা কবে আসবে মা? বাবা তো ফিরে আসে না। আজকে সোহেলের মা আমাকে জিজ্ঞেস করছিলেন যে বাবা আমার ছেলে কি দোষ করেছিল, কি জবাব আমার, আমাদের কি উত্তর? এইখানে যারা বসে আছেন সব 1971 সালে মুক্তিযুদ্ধে অগ্রসেনানী, প্রাণ বাজি রেখে তারা মুক্তিযুদ্ধ করেছেন। নিজেকে খুব কষ্ট হয় আজকাল যে কোন দেশ আমরা তৈরি করলাম মুক্তিযুদ্ধ করে, যেখানে আমার সন্তান, আমার ছোট ভাই তার ভোটের অধিকারের জন্য প্রাণ দিতে হয়। বন্ধুগণ, এই কষ্ট আমাদের এখানে যারা বসে আছে তাদের রাখার জায়গা নাই। আমরা তো এই বাংলাদেশ চাইনি। এই থামো তোমরা, একদম চুপ করো, একদম চুপ করো। বন্ধুগণ, সোহেল একা নয়, সারা বাংলাদেশের 16 কোটি মানুষ সোহেলের সঙ্গে। এটা প্রমাণ হয়ে গেছে 30 ডিসেম্বর। আওয়ামী লীগ যে কতটা দুর্বল হয়ে গেছে, কতটা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, তার প্রমাণ তাকে ক্ষমতায় টিকে থাকতে পুলিশ, র্যাব, ডিবি, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণকে হত্যা করে তাকে ক্ষমতায় টিকে থাকতে হয়। ধিক্কার দেই আমি। আজকে যিনি প্রধানমন্ত্রী জোর করে বসে সেজে গেছেন শেখ হাসিনা, দুঃখ হয় শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা, যারা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের অনেক শহীদ আছে, তাদের গুলিতে আজকে আমার ভাই শহীদ হয়েছে। বন্ধুগণ, এ দুঃখ রাখার জায়গা আমাদের নেই। তবে আমরা বিশ্বাস করি জনগণের সকল ক্ষমতার উৎস। আমাদের জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ডক্টর কামাল হোসেন বলেছিলেন যে জনগণই হচ্ছে মালিক দেশের। আমাদের দেশের নেত্রী বেগম khaleda zia তিনি খুব পরিষ্কার করে বলেছেন, গতকাল আমি তার সঙ্গে গতকাল কোর্টে দেখা করেছি, তিনি বলেছেন তোমরা এই আন্দোলন বন্ধ করবে না, জনগণের অধিকারের যে আন্দোলন, জনগণের ভোটাধিকারের যে আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন, তার জন্য তোমরা সংগ্রাম করে যাবে, ঐক্যকে অটুট রেখে। আজকে সোহেলের এই যে রক্ত, বুকের রক্ত যে ঢেলে দিয়েছে, ওই রক্তের প্রতি সম্মান দেখাতে আমাদের একটাই কাজ, জনগণকে ঐক্যবদ্ধ করে এই ভয়াবহ দানবীয় যে সরকার বুকের মধ্যে চেপে বসছে তাকে নামিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন? সোহেলের আত্মার প্রতি আপনারা শ্রদ্ধা জানাতে চান? তাহলে বন্ধুগণ, আমাদের একটাই কাজ, যে কোনো মূল্যে আমাদের ঐক্য অটুট রাখতে হবে। জনগণ যারা রক্ত দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, যারা আব্রু গেছে, তাদের সকলের স্বার্থে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে, তাদের যে ত্যাগ, সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে আমাদেরকে অবশ্যই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই জালেম সরকারকে সরাতে হবে। আপনারা দেখেছেন এই নোয়াখালীতে আমার মা ধর্ষিত হয়েছে, কি অপরাধ? সে ধানের শীষে ভোট দিতে চেয়েছে। আজকে সোহেল প্রাণ দিয়েছে, অপরাধ কি? সে ধানের শীষে ভোটকে রক্ষা করতে চেয়েছে। আজকে একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে, আমাদেরকেই আমাদের দাবি আদায় করতে হবে, আমাদেরকে আমাদের অধিকার আদায় করে আনতে হবে, কেউ আমাদের দিয়ে যাবে না। আপনারা কি সবাই তৈরি আছেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সবাই জনগণকে ঐক্য করে আজকে এই ঐক্য ফ্রন্ট থেকে শুরু করে যত রাজনৈতিক দল আছে সবাইকে এক করে, জনগণকে এক করে আমরা জনগণের অধিকার ফিরিয়ে আনবই আনবো, আনবো ইনশাআল্লাহ। আমি সবশেষে আমাদের ছোট ভাই, আমার ছেলের মতো বয়স হবে, তার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার বৃদ্ধ পিতা মাতা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদেরকে আমরা এইটুকু জানাতে চাই যে আমরা এখানে এসেছি শুধুমাত্র তাদের সঙ্গে আর এই বালাগঞ্জবাসী যারা লড়াই করেছে চিরকাল তাদের সঙ্গে একাত্মতা জানাতে। বন্ধুগণ, কোনো রক্তপাত বৃথা যায় না, মায়ের অশ্রুধারা বৃথা যায় না। মায়ের কোলে চোখে আজকে পানি এসেছে, এই পানি প্রতিটি ফোঁটা, প্রতিটি কণা এই আওয়ামী লীগের তখ্তে তাজকে ভেঙে খান খান করে ফেলে দেবে। আসুন আমরা আজকে সোহেলের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শক্তি দেন যেন আমরা সোহেলের যে আরাধ্য কাজ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকতে পারি এবং সামনের দিকে এগিয়ে গিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ। আমার মনে আছে বালাগঞ্জে ইলিয়াস আলী গুম হওয়ার পরে আমি এসেছিলাম, এখনো মনে আছে সে আপনাদের ব্রিজের মধ্যে, সেখানেও কয়েকজন মারা গিয়েছিল, গোলাগুলি হয়েছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের? তখন এসেছিলাম। বালাগঞ্জের মানুষ হচ্ছে বিদ্রোহী, বিপ্লবী। বালাগঞ্জের মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে জানে। আজকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে হবে এবং সমগ্র বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলতে হবে যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, আজকের এই একটি ব্যক্তি বা একটি দলের একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করবার জন্য নয়, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আসুন আমরা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।